আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হামস্টার কম্বেটে যারা কাজ করেছেন তাদের জন্য কিন্তু একটা খুশির সংবাদ চলে এসেছে। সেটা হচ্ছে হামস্টারের যে উইথড্র প্রসেস সেটা কিন্তু এখনও এখনই চলে আসছে। তো এখন বিষয় হচ্ছে যে এতদিন যাবত যেহেতু আপনারা এত কষ্ট করে এটা করছেন, যারা অনেক আগে থেকে শুরু করেছেন তাদের জন্য তো বড়ই সুসংবাদ। তো আপনারা অনেক দিন যাবত এত ধৈর্যের সাথে যেহেতু এই কাজটা করছিলেন, তো এখন যেহেতু একদম শেষ মুহূর্তে আপনার একেবারে ফলাফল পাওয়ার মুহূর্ত চলে এসেছে, তো উইথড্রোর সময়টায় আপনারা তাড়াহুড়া করতে যাবেন না। তো উইথড্রোটা খুবই সেন্সিটিভ জিনিস, এর ছোটোখাটো ভুলের জন্য আপনারা এতদিনের যত কষ্ট করছেন সবগুলো কিন্তু মাটি হয়ে যেতে পারে। তো এই জন্য স্টেপ বাই স্টেপ যে জিনিসগুলি বলি সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই উইথড্র সম্পর্কিত কিছু কথা। আমি যদি এয়ারড্রপে চলে আসি, চলে আসলে এখানে আপনি দেখতে পাবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন, এই যে এই তিনটা দেখেন, এই তিনটার মধ্যে একটি জিনিস বলছে যে Binance, OKX and Bybit exchange. তো এই তিনটার মধ্যে একটি জিনিস দেখেন, কেওয়াইসি নিডেড। কেওয়াইসি নিডেড মানে হচ্ছে যাদের আইডি কার্ড আছে অথবা পাসপোর্ট আছে অথবা ড্রাইভিং লাইসেন্স আছে, সেগুলোর মাধ্যমে এই যে ব্যাংকিং অ্যাকাউন্ট বা আপনি যদি বলেন ক্রিপ্টোকারেন্সির যে এক্সচেঞ্জার্স, এগুলোকে আপনার ভেরিফাই করতে হয়। তো কেওয়াইসি যাদের আছে, আমি সবচেয়ে সাজেস্ট করবো যে কেওয়াইসি ওয়ালা যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলোর সাথে সরাসরি উইথড্র প্রসেসটা রিলেট করে রাখা, এটা সবচেয়ে ভালো হয়। তবে যাদের কেওয়াইসি করার কেওয়াইসি করা আছে তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই বাইন্যান্সে করে নেবেন। তো এই যে আপনার বাইন্যান্স দেখতেছেন, এই বাইন্যান্সে করে নেবেন, একটু ধৈর্য সহকারে দেখেন, এটা এই যে বাইন্যান্স আছে এটাতে করে নেবেন। আর ওকে এক্সের ব্যাপারে যদি বলি, এই ওকে এক্সটা আসলে বাংলাদেশ থেকে চালানো একটু কঠিন, তাই এই বিষয়ে আমরা এখন আর কোনো কথা বলবো না। তাহলে এখন আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল করেন, আর বাইবিটও কিন্তু আপনারা করে নিতে পারেন পরবর্তী যেটা আছে। তারপরে আবার যদি দেখেন এই যে Telegram এর যেটা ওয়ালেট ইন Telegram, তো ওয়ালেট ইন Telegram যেটা আছে এটাতে কিন্তু লাইট কেওয়াইসি, মানে এটার জন্য হালকা পাতলা একটা কেওয়াইসির দরকার হয়, আপনারা চাইলে এখানেও কিন্তু উইথড্র দিয়ে রাখতে পারবেন। তারপরে আছে ইবিআই, এই যে এটা যেটা ইবিআই এক্সচেঞ্জ, আসলে এটাতে আমি সাজেস্ট করবো এটাতে না করার, কারণ এটা একেবারে নতুন একটা ই জিনিস, তো এটাতে না করাটাই ভালো হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আরেকটা অপশন নিচে থাকার কথা আছে, যাই হোক এখন আমি দেখাই দিই যে যাদের বাইন্যান্স আছে অথবা যাদের বাইবিট আছে তারা যদি উইথড্র করতে চান কীভাবে করবেন। দুটো প্রসেসই একেবারে সেম। তো আমি শুধুমাত্র বাইন্যান্স থেকে এখন দেখাই, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। দেখেন আমি বাইন্যান্সে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখন তারা বলতেছে যে do you have an Binance account, তোমাদের কি কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? You need to add your deposit address and memo to receive Hamster. এখন দুইটা কথা বলছে, তুমি যদি তোমার এই হামস্টার থেকে টাকাটা উইথড্র দিতে চাও তাহলে সেক্ষেত্রে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এই যেটা, আর একটা হচ্ছে মেমো। এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আবার আমি মার্ক করে দিই, আবার দেখেন, আবার ভুল করে বসেন না। একটা হচ্ছে এই যে ডিপোজিট অ্যাড্রেস, সরি, তো একটা হচ্ছে আপনার এই যে ডিপোজিট অ্যাড্রেস, আর একটা হচ্ছে এই যে মেমো। এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, হ্যাঁ। এবং এই দুইটা কোথায় পাবেন আর কীভাবে করবেন এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দুইটাতে কোনো ভুল করা যাবে না। আচ্ছা, তো আমি বললাম হ্যাঁ আমার কাছে তো আছে, এই যে ইয়েস I have, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ওরা কি বলছে যে সেপ্টেম্বর তেরো তারিখে off chain deposit start, September এগারো তারিখে অফ চেইন ডিপোজিট এন্ড, এবং সেপ্টেম্বরের চব্বিশ বাইন্যান্স কনফার্মেশন অ্যান্ড ডিসলাইন। বুঝতে পারছেন? মানে এখানে বলতেছে চব্বিশ তারিখ আসলে আমরা যে এখন সব কিছু করবো, আমরা এখানে কেউ চিটিং করছি কি করি নাই, এ সব কিছু বাইন্যান্স কনফার্মেশন অ্যান্ড ডিসলাইনের মধ্যে গিয়ে সেটা আর কি ফাইনাল সংবাদটা আমরা জানতে পারবো। তো এখন দেখেন হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এই দুটো জিনিস কিন্তু এখানে দিয়ে দিছে। এই যে এখানে এই ঘরটাতে থাকবে ডিপোজিট অ্যাড্রেস, এই ঘরটাতে থাকবে মেমো। তো এখন এই দুইটা আমরা কোথায় পাবো? চলুন আমরা সরাসরি বাইন্যান্সে চলে যাই। এই যে বাইন্যান্সে চলে আসলাম, একটু ওয়েট করেন। তো বাইন্যান্সে চলে আসার পরে এখন দেখেন এই যে আমি যদি ট্রেডিংয়ে ক্লিক করি, সরি আমি যদি এই যে অ্যাড ফান্ড অথবা যদি ওয়ালেটে যাই, ওয়ালেট থেকেও এই যে ডিপোজিট দেখেন, এখান থেকে সহজ হবে, ওয়ালেট থেকে আসেন, অন্য জায়গায় গেলে আবার সন্দেহে পড়ে যাবেন। এই যে দেখেন ডিপোজিট, এই ডিপোজিটে ক্লিক করবেন। তো এই ডিপোজিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে এখানে সার্চ কয়েন, সার্চ কয়েন আপনার কি লিখতে হবে, এইচ এম এস, এই যে hamster, H M S T R, মূলত কয়েনটার নাম হচ্ছে H M S T R hamster. এখানে ক্লিক করলাম। তারপর ওনারা বলছে যে এখানে টোন কয়েন, এই যে এটা, এটাতে একটা ক্লিক করতে হবে, হ্যাঁ এটাতে একটা ক্লিক করে দিলাম। দেখেন এই যে ইম্পর্ট্যান্ট একেবারে বলছে both memo and an address are required to successful deposit your hamster to Binance. দুইটা জিনিসের কথা বলতেছে যে মেমো আর অ্যাড্রেস, এই দুইটা কিন্তু ভালো করে দিয়েন, নাহলে কিন্তু টাকা পাবেন না, এটা বলছে, বুঝছেন? তো আমরা দিলাম। তো এই যে মেমোটা কই দেখেন, এই যে এটা হলো ডিপোজিট অ্যাড্রেস, এই যেটা খেয়াল করেন এই লেখাটা ডিপোজিট অ্যাড্রেস, আর এই যে দেখেন মেমো, এইচ এম এস টার মেমো, এই দুইটা জিনিস ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? বারবার বলতেছি। এখন কি করবেন, সিম্পলি যে ক্লিক করবেন। একটা জিনিস বলি, আপনি চেক করবেন কেমনে, আচ্ছা আগে যাই। এই যেখানে আমি ডিপোজিট অ্যাড্রেসটা এসে কপি করে পেস্ট করে দিলাম। তারপর আমি আবার চলে যাব এখানে, মেমোটা কপি করলাম, আবার এসে এখানে মেমোটা কপি করে দিলাম। এখন হলো চেক করতে হবে, আমরা যে বিকাশের নাম্বার দিই না, নাম্বার দিয়ে বলি না যে ভাই আরেকবার বলেন নাম্বারটা, এটাও কিন্তু এই নাম্বারের মতোই। তো আমরা দেখবো এই যে শেষের দেখেন, শেষের চারটা অক্ষর, একটা এরকম দাগ, তারপর এস জি পি। এখন আমরা গিয়ে দেখি এখানে ঠিক আছে কিনা। এই যে এস জি পি, সরি, আচ্ছা শেষেরটা হচ্ছে এনজেবি, ঠিক আছে? আমরা শেষে যাই দেখি এনজেবি আছে কিনা, এনজেবি, হ্যাঁ ঠিক আছে। আর মেমোর মধ্যে লাস্টে দেখেন জিরো টু সিক্স আর শুরুতে ওয়ান জিরো সিক্স, এই দুইটা যাই দেখি আসে কিনা, হ্যাঁ zero two six one zero six, তার মানে এটা ঠিক আছে। আচ্ছা এখন আমি সেভ অ্যান্ড চুজে দিয়ে দিলাম, যেহেতু আমার এটা বাইন্যান্সটা ভেরিফাই করা, সেভ অ্যান্ড চুজ দিয়ে দিচ্ছি। এখন যদি আপনাদের এই যে রিকোয়েস্ট প্রসেসিং হইতে হইতে কেটে যায় তাহলে কালকে করবেন, আজকে আর করার দরকার নেই, বুঝতে পারছেন? এখন যেহেতু অনেক রাশ চলতেছে, সবাই চেষ্টা করতেছে, এই জন্য এখন একটু ওয়েট করেন, যেহেতু আর সময় আমাদের জন্য বরাদ্দ আছে। দেখেন তেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমাদের পুরো সময়টা আছে, তো কোনো সমস্যা নাই। আমাদের যদি আজকে নাও হয় আমরা কালকে করব। তো এটা যেমন বাইন্যান্সে করতে পারবেন, তেমন কিন্তু আপনি সেম প্রসেসে সেমভাবে দুইটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, যে একটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো, যেটা বাইন্যান্সে যেভাবে পেয়েছেন ওই ইয়ে গিয়ে আপনার বলে বাইবিটে গিয়ে সেভাবেই পাবেন। সেখানে যাবেন, ডিপোজিটে ক্লিক করবেন, তারপর ওখান থেকে টোকেনটা সার্চ করবেন, সার্চ করার পর টোনে ক্লিক করবেন, ক্লিক করার পর যখন ভিতরে ঢুকবেন তখন একটা অ্যাড্রেস আছে, তারপর একটা হলো আপনার নিচে মেমো, এই দুইটা কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে শেষের যে তিনটা অক্ষর বা চারটা অক্ষর, শুরুর তিনটা অক্ষর চারটা অক্ষর একটু মিলাই নেবেন। মেমোটার ক্ষেত্রেও এরকমভাবে শুরু এবং শেষ মিলাই নিয়ে আপনি রিকোয়েস্ট প্রসেসিংয়ে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর নিচে যে Telegram এর একটা বিষয় ছিল, তারপর আপনার বাইবিট, টন কিপার, এগুলোতেও কিন্তু আপনারা ই করতে পারবেন। যদি আপনাদের কেওয়াইসি করার মতো, কেওয়াইসি মানে হচ্ছে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা, যদি এটার এবিলিটি না থাকে আপনাদের, তাহলে সেক্ষেত্রে আপনারা ওগুলোতেও ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
Wrong.